কিছুদিন আগে হয়ে গেল, এখন আবার যে ভোটটি হতে যাচ্ছে যেখানে বিএনপির অংশগ্রহণ নিয়ে নানা রকম কথা সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, আমরা দেখেছি দু একজন মন্ত্রীকে বলেছে থুতু চেটে আসছে বা এরকম বলা হচ্ছে। তো এই নির্বাচনে বিএনপির পার্টিসিপেশনটা কি আসলে উৎসব মুখর করবে কিনা, বা গত নির্বাচনের সাথে কি পার্থক্য হবে, বা ভোটের অধিকার আসলে প্রতিষ্ঠা করা সম্ভব হবে কিনা?
প্রথম কথা হচ্ছে আপনার যেসব মন্ত্রী বলছে যে থুতু চেটে খাওয়া টাওয়া, তাদের যে লেভেল কোথায়, তাদের যে কোন ধরনের পরিবারে জন্ম, কোন ধরনের শিক্ষা পেয়ে বড় হয়েছে, এই ধরনের কথাবার্তা সেটা প্রমাণ। এমনি তো খুবই নিম্ন স্তরের মানুষ ছাড়া এই ধরনের কথা বলে না। আপনি সমালোচনা করেন বিএনপির ভদ্র ল্যাঙ্গুয়েজে করেন, থুতু চেটে খাওয়া এগুলি কি জিনিস? এগুলো তো কি বলবো আর, মানে কোন সংস্কৃতি থেকে আসা, এদের ব্যাকগ্রাউন্ড কি, এগুলি বোধহয় আমাদের একটু জানার চেষ্টা করা উচিত। যাই হোক, প্রথম কথা হচ্ছে কি, দেখেন বিএনপি তো সকল স্থানীয় পরিষদ নির্বাচনে অংশ নিয়েছে, তাহলে থুতু চেটে খাওয়ার কি হলো বুঝলাম না। এই সংসদ এই সংসদ নির্বাচন যেটা পাঁচই জানুয়ারি হয়েছে, তার ইমিডিয়েট আগে যতগুলা মেয়র ইলেকশন হয়েছে বিএনপি তো ঢাক ঢোল পিটিয়ে অংশগ্রহণ করেছে। মেয়র ইলেকশন হচ্ছে স্থানীয় পরিষদের নির্বাচন, উপজেলা নির্বাচন হচ্ছে স্থানীয় পরিষদের নির্বাচন। এখানে নতুনত্বের কি আছে? এত নতুনত্ব নাই। বিএনপি তো স্থানীয় পরিষদের সকল নির্বাচনে অংশ নিচ্ছে। স্থানীয় পরিষদ নির্বাচন আর জাতীয় নির্বাচনের ডাইমেনশন পুরো আলাদা। স্থানীয় পরিষদ নির্বাচনে কিছু ক্ষেত্রে আপনার প্রার্থীর ব্যক্তিগত যোগ্যতা ম্যাটার করে। স্থানীয় পরিষদ নির্বাচনে ধরেন বিএনপি যদি শতকরা একশো ভাগ আসনে জিতে আসে, এটার জন্য বিএনপি সরকার গঠন করার ম্যান্ডেট পায় না। ফলে স্থানীয় পরিষদ নির্বাচনে কারচুপি করার তাড়না, প্রণোদনা খুব কম থাকে সরকারি দলের। যে জন্য স্থানীয় পরিষদের নির্বাচনে আপনার এই ধরনের একটা মানে প্রশ্নবোধক নির্বাচন কমিশন, যার সততা নিয়ে, যার ইন্টিগ্রিটি নিয়ে এবং যার সংবিধানের প্রতি যার বিশ্বাস নিয়ে প্রবল প্রশ্ন বিভিন্ন নাগরিক সমাজে এসেছে, এই ধরনের একটা নতজানুপূর্ণ নির্বাচন কমিশনের অধীনেও উপজেলা নির্বাচন ভালোভাবে হওয়া সম্ভব, because এখানে সরকার এভাবে ইন্টারফেয়ার করে না, করার কারণ নাই।